হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি।
Binance বা Binance account কিভাবে খুলবেন আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দরভাবে সুন্দর প্রসেস নিয়ে আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। Binance অথবা Binance account আপনি খোলার পাশাপাশি কিভাবে ভেরিফিকেশন এনেবল করবেন সব কিছু ডিটেলস থাকছে। তো Binance অথবা Binance account মানুষ কেন খোলে? আসলে লেনদেনের সুবিধার্থে মানুষ এটার প্রতি বেশি আগ্রহী, এজন্য Binance account খুলে থাকে। তার পাশাপাশি এটার মাধ্যমে আপনারা টাকা থেকে ডলারে কনভার্ট করতে পারবেন এবং এই ডলারটি বিভিন্ন জায়গায় উইথড্র ডিপোজিট করতে পারবেন যাদের প্রয়োজন হয়। সো Binance account খোলা অতিশয় আবশ্যক বা অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠে আমাদের জন্য। সো এখন Binance account খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। আমরা আমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে এসেছি। দেন উপরে সার্চ লিস্টে ক্লিক করতে হবে, আপনাকে Binance লিখে টাইপ করতে হবে। দেন এখানেই Binance অ্যাপ্লিকেশনটি চলে আসবে। জাস্ট এখানে আপনার ইনস্টল বাটনে ক্লিক করে এটি ইনস্টল করে নেবেন, বা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Binance অ্যাকাউন্টটির লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকেও আপনারা ক্রিয়েট করতে পারেন। যদি ওখান থেকে ক্রিয়েট করেন Binance account, তাহলে কিন্তু আমি আপনাদের Binance অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম হয় ওইটার সলিউশন করে দিতে পারবো। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে Binance অ্যাপ্লিকেশানে ওপেন অপশানে ক্লিক করতে হবে। যদি ওপেন অপশানে ক্লিক করেন তাহলে ঠিক এ ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে দুইটা ইন্টারফেস শো করতেছে, একটা হচ্ছে I am new to crypto, আপনি যদি নতুন একটা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে প্রথমটা, আর আপনি যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে সেকেন্ডটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু প্রথম এবং নতুন একটা অ্যাকাউন্ট খুলবো ওই জন্য I am new to crypto just এই অ্যাপ্লিকেশন এই অপশনটির উপর ক্লিক করব। দেন এই অপশনটির উপরে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসে আপনাদেরকে গুগল বা আপনার ফোন নাম্বারটি দিয়ে লগ ইন করতে বলবে। জাস্ট আমরা কি করব, এখান থেকে কন্টিনিউ উইথ গুগল নামে একটা অপশান পাবো। জাস্ট কন্টিনিউ উইথ গুগল অপশানে আমরা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা আমাদের সবগুলো জিমেল শো করবে। দেন আপনি যে জিমেল আইডি দিয়ে খুলতে চান ওই জিমেল আইডিটা আপনারা সিলেক্ট করবেন। জাস্ট আমি আমার যে আইডি দিয়ে খুলতে চাই ওই জিমেল আইডিটা আমি সিলেক্ট করছি। জিমেলটি দেওয়া দেওয়ার পর এখানে ঠিক এ ধরনের একটি ইন্টারফেস আসবে। জাস্ট আপনারা এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের আমরা এখানে হ্যাঁ ইয়েস করে দিলাম। দেন ইয়েস করে দেওয়ার পর এখানে আপনার রেফার আইডি চাইবে। জাস্ট আমার দেওয়া রেফারেল আইডিটা আপনারা এখানে ব্যবহার করবেন। রেফারেল আইডিটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে কপি করে আপনারা এখানে এসে পেস্ট করে দিবেন। সেম টু সেম রেফারেল আইডিটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। আমার দেওয়া রেফারেল আইডির মাধ্যমে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম হয় তাহলে ওইটার সলিউশন আমি আপনাকে দিয়ে দেবো। এবং তার পাশাপাশি এই রেফারেল আইডি বা আমার দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি বোনাসও পেয়ে যাবেন। সো এখন এখান থেকে নিচে একটা অপশন দেখবেন, নেক্সট অপশন, রেফারেল আইডি দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। দেন নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলতেছে ডকুমেন্ট ভেরিফিকেশন। সো এটা অবশ্যই আপনাকে করতে হবে। এখানে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, দেন আপনার ডকুমেন্ট, আপনি যে ডকুমেন্ট দিবেন ওই ডকুমেন্টগুলোর কান্ট্রিটাও আপনারা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেন এখানে বলতেছে এনআইডি রেকমেন্ডেড। সো এখন পাসপোর্ট আছে, যাদের পাসপোর্ট দিয়ে করতে চান তারা পাসপোর্ট সিলেক্ট করবেন, আর যারা এনআইডি দিয়ে করবেন তারা এনআইডি সিলেক্ট করে দেন এখান থেকে এই যে কন্টিনিউ অপশন রয়েছে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে বলতেছে টেক এ পিকচার বা আপলোড এ পিকচার, যেহেতু আমরা ফটো আপলোড করে দেবো এনআইডি গুলো এখন ওই জন্য আপলোড এ পিকচার অপশনে ক্লিক করব। আর যারা ফটো ডাইরেক্ট সরাসরি ছবি তুলে আপলোড করতে চান তারা টেক পিকচার্স অপশানে ক্লিক করে আপলোড করতে পারেন। জাস্ট আমরা এখান থেকে আপলোড ফটো অপশানে ক্লিক করব। দেন এখান থেকে এই যে কন্টিনিউ অপশান রয়েছে এই কন্টিনিউ অপশানে ক্লিক করব, ঠিক আছে। দেন কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে বলতেছে ফ্রন্ট সাইড, মানে আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং আপনার আইডি কার্ডের ব্যাক সাইডটি ছবি এখানে আপলোড করেন। দেন সো আমি আমার যে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবিগুলো আপলোড করে দিলাম। দেন এখান থেকে কন্টিনিউ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেন কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার ফেসের ভেরিফাই করতে হবে আপনার ছবি দিয়ে। জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশানে আবার ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এ ধরনের একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার হোয়াইল ইউজিং the app নোটিফিকেশানগুলো অ্যালাউ করে দিবেন। জাস্ট অ্যালাউ করে দেওয়ার পর সো আপনার যে ফেসটি দিয়েছেন ওটা এখন প্রসেসিং এ চলতেছে। দেন এখান থেকে যদি তারা কনফার্ম করে ফেলে এটা আপনার রিয়েল এনআইডি, সো আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এখানে সবকিছু অটোমেটিক ফুল ফিল আপ হয়ে যাবে। দেন এখান থেকে এই যে কন্টিনিউ অপশন আছে, আবার কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে বলতেছে হোয়াটস your employment, হ্যাঁ এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে হ্যাঁ দিবেন। জাস্ট আমি স্টুডেন্ট সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে এই যে কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট আবার কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে গো টু হোম পেজ অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে Binance অ্যাকাউন্টে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে আপনারা নোটিফিকেশনগুলো অ্যালাউ করে দিবেন। তো এখানে বলতেছে যে all new and existing users are required to complete intermediate identity verification to access the full range of Binance product and service. Just এখান থেকে ভেরিফাই নাওতে ক্লিক করে দিবেন। দেন এখন ভেরিফাই নাওতে ক্লিক করে দেওয়ার পর বলতেছে যে আপনার যে Binance অ্যাকাউন্টটা আছে, Binance অ্যাকাউন্টটা আপনাদেরকে যে ভেরিফিকেশনের জন্য আপনার এনআইডি দিয়ে প্রোগ্রেসগুলো কমপ্লিট করছেন, জাস্ট এগুলো আপনার রিভিউতে চলে গেছে, ঠিক আছে। সো ভেরিফাই হয়ে যাওয়ার পর এখানে ভেরিফাইড লেখা চলে আসবে তিরিশ মিনিটস পর, ঠিক আছে। সো এটা ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এভাবে করে আপনি সাধারণত আপনার যে Binance account রয়েছে, Binance account খুব সহজে খুলে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা পরবর্তীতে আপনি কিভাবে Binance sell করবেন, Binance কিভাবে বাই করবেন, হ্যাঁ কিভাবে উইথড্র ডিপোজিট করবেন, সব কিছু এ টু জেড ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।